Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। শীতের ডরমেন্সি পিরিয়ডে আপনার ছাদ বাগানে বিশেষ করে লেবু এবং আম জাতীয় গাছগুলোতে প্রচুর পরিমাণ মুকুল আসার সময়, আর এই মুকুলগুলো সাধারণভাবে খুব দেরি করে আসলে দ্রুত আনার জন্য, দীর্ঘদিন গাছে ফুল ফল না আসলে তার জন্য আমরা নানা ধরনের PGR প্রয়োগ করি। নানা ধরনের পিজিআরের মধ্যে আমরা আজকে এমন একটি PGR নিয়ে আলোচনা করব যেটিকে ছাদ বাগানের ব্রহ্মাস্ত্র বা শেষ অস্ত্র নামে পরিচিত। এটি প্রয়োগ করে হতাশ হয়েছেন এমন কোনো ছাদ বাগানি বোধহয় বাগানের ইতিহাসে বা চাষের ইতিহাসে খুঁজে পাওয়া যায়নি। কি সেই PGR, কি সেই পদার্থ, আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত আলোচনা করব, না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক শ্রোতা বন্ধুগণ, ছাদ বাগানে গাছদের হাসি ফোটাতে এবং ছাদ বাগানি হিসাবে নিজের মানসিক শান্তির জন্য আপনাকে অনেক PGR প্রয়োগ করতে হয়। তার মধ্যে একটি অন্যতম PGR হলো booster 2। বিভিন্ন ধরনের PGR আমরা ছাদ বাগানে ব্যবহার করি বা করেছি, ব্যবহার করেও আমরা অনেক সময় ফলাফল হয়তো পাইনি, সেক্ষেত্রে আমরা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছি এবং সেই পিজিআরের ক্ষেত্রে আমাদের অনীহা চলে এসেছে। তবে এই যে পিজিআরটি আমি দেখাচ্ছি, এটিকে বলা যায় ছাদ বাগানের ব্রহ্মাস্ত্র, ম্যাজিক্যাল একটি PGR। কৃষিক্ষেত্রে থেকে শুরু করে ছাদ বাগানি, ছোট থেকে বড় প্রত্যেক ছাদ বাগানিদের কাছে এই পিজিআরটি অবশ্যই অবশ্যই থাকে। তবে অন্য সমস্ত পিজিআরের থেকে এর ব্যবহার পদ্ধতি, প্রয়োগ মাত্রা অনেক অনেক আলাদা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমি সমগ্র তথ্য দিয়ে কিন্তু এই গাছটি এই পিজিআরটি সমস্ত গাছে কিভাবে প্রয়োগ করতে হয় সেটি বলবো। booster 2 লিভিক কোম্পানির একটি PGR, এটি কিন্তু বর্তমানে অনেক ফ্রডরা ডুপ্লিকেট বার করেছে, তবে লিভিক কোম্পানি এবং আনুষঙ্গিক সমস্ত প্রয়োজনীয় পদার্থ কিন্তু দেখে নিয়ে তারপরে কিনবেন। এটির প্রয়োগ অন্যান্য PGR থেকে অনেক আলাদা। আমরা সাধারণত PGR, অন্যান্য পিজিআরগুলো 3 ফোঁটা, 4 ফোঁটা, 10 ফোঁটা, কোনো কোনো PGR 25-30 ফোঁটা পর্যন্ত ব্যবহার করি, কিন্তু এক্ষেত্রে কিন্তু অনেক আলাদা। প্রতি লিটার জলে মাত্র 1 ফোঁটা, একদম 1 ফোঁটার বেশি কিন্তু দেওয়া যাবে না। প্রতি লিটার জলে মাত্র 1 ফোঁটা PGR কিন্তু ছাদ বাগানে দিতে হয়, প্রয়োগ করতে হয়। আপনার জল বেশি হলে পিজিআরের পরিমাণ কিন্তু বেশি হয়। প্রমাণ আমি আপনাদের একটা দেখাবো। দেখুন, এখানে কিন্তু পরিষ্কার লেখা আছে 6 to 7 drops 10 litre, অর্থাৎ 10 লিটার জলে 6 থেকে 7 ফোঁটা, মানে প্রতি লিটার জলেও কিন্তু 1 ফোঁটা করে দেওয়া যায় না, তবে আমরা দিই। তো প্রতি লিটার জলে 6 থেকে 7 ফোঁটা ক্ষমা করবেন, 10 লিটার জলে 6 থেকে 7 ফোঁটা PGR, মানে বুঝতে পারছেন এই পিজিআরটির কতটা প্রয়োগ পদ্ধতি আলাদা এবং কতটা উন্নত। তো এটি যখন ছাদ বাগানে প্রয়োগ করবেন আপনি সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা কোনো রকম কোনো অসুবিধা নেই। আমি যেমন এখন ঠিক দুপুরের সময় আমি আপনাদের প্রয়োগ করেও দেখাবো এবং আপনাদের প্রয়োগ করার আগেই বিষয়টা আমি একটু বলে নিচ্ছি। দীর্ঘদিন যাবৎ যে কোনো গাছে যদি ফুল না আসে, ফল না আসে, যে কোনো গাছে যদি অনেক দিন যাবৎ ধরে ফুল না আসার কারণে আপনি বিরক্ত হয়ে যান, যদি আপনি ভাবছেন যে গাছগুলো কেটে দেবেন, ফুল আসছে না, ফল আসছে না, তবে আমি বলবো একবার এই বুস্টার 2 পিজিআরটি প্রয়োগ করে দেখুন। অসাধারণ একটি PGR, ছাদ বাগানের ক্ষেত্রে আপনার অনেক গুরুত্বপূর্ণ কাজ দেবে। তাই এটি কিন্তু আপনি অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে ভুলবেন না। দর্শক শ্রোতা বন্ধুগণ, এবার আমি আপনাদের দেখাবো যে এটি কিভাবে কত মাত্রায় কত ফোঁটা আমি মুখে বলেছি এবং আমি নিজে এবার প্রয়োগ করে দেখাবো। এটি আপনার এলাকাতে যে কোনো কীটনাশকের দোকানে খুব সহজে পেয়ে যাবেন। এটির দামও কিন্তু খুব কমও নয়, খুব বেশি নয়। দেখুন, একটা 10 ml এর একটা এই যে পিজিআরটির এখানে প্রিন্টেড করা আছে 96 টাকা, তবে এক্ষেত্রে 45 থেকে 55 টাকার মধ্যে মেবি হয়ে যাবে। এটি সবসময় বড় ফাইল নেওয়াই ভালো। তো আমি যদিও বড় ফাইল ছিল না বলে ছোট ফাইলটা খুব কার্যকারী, প্রয়োজনীয়, দরকারি বলে তাই কিন্তু এটা আমি নিয়ে এসেছি। তো সবসময় বড় ফাইল নেওয়ার চেষ্টা করবেন, 80 থেকে 90 টাকার মারফতে হয়ে যাবে। তো এবার চলুন এটি আমি প্রয়োগ করবেন। আমি মোটামুটি এখনই সমগ্র ছাদ বাগানে লেবু, ড্রাগন, বিভিন্ন আম, তারপরে কুল, চেরি, বিভিন্ন পেয়ারা আছে, সমস্ত গাছে কিন্তু, এবং পাশাপাশি আঙুর, বিভিন্ন ফল গাছ আছে। এই ফল গাছে কিন্তু আমি স্প্রে করে দেখাবো এই বুস্টার 2 PGR। তো চলুন, আমি 2 লিটার জল নিয়েছি, 2 লিটার জলে মাত্র 2 ফোঁটা দিয়ে আপনাদের দেখিয়ে দেবো। তো দেখুন, এখানে এই যে 2 লিটারের একটি জল এবং আমার এই পিজিআরটি, এবং এক্ষেত্রে আমি কিন্তু 2 ফোঁটাই দেব। দেখুন, খুব সাবধানবশত দিতে হবে। ব্যাস, এই যে 2 ফোঁটা আমি দিয়ে দিলাম, এতে কিন্তু অনেক কার্যকরী। এবার যে এই যে পাত্রটাকে কিন্তু ভালো করে নাড়ানি বা ঝাঁকুনি দিয়ে নিতে হবে। তো যে কোনো ধরনের গাছে আপনি এইভাবে সমগ্র গাছের পাতাতে, ডালপালাতে কিন্তু আপনি এইভাবে স্প্রে করে দেবেন এই booster 2। দেখবেন ছাদ বাগানের গাছে ম্যাজিক হতে কিন্তু বেশি সময় লাগবে না। তাই সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এই শীতের সময় যেহেতু গাছের বিভিন্ন ধরনের PGR আমাদের প্রয়োগ করতে হয়, তাই PGR প্রয়োগের ক্ষেত্রে যাতে কোনো ভুল না হয় এবং দ্রুত গাছে যাতে প্রচুর পরিমাণ ফুল ফল আসে, দীর্ঘদিনের নীরবতা ভেঙে, তার জন্য এক চান্সে কিন্তু আমি booster 2 প্রয়োগ করার কথাই বলি।
তবে এই সময় যে সমস্ত গাছগুলো শীতের ডরমেন্সিতে থাকে এর মধ্যে অন্যতম হলো আঙুর গাছ এবং আমলকি গাছ। যদিও এই সময় আঙুর এবং আমলকি গাছে ফুল ফল আসার সময় নয়, তার এর উপরে কিন্তু অত্যাধিক ফোর্স করবেন না, এর উপরে কিন্তু এই পিজিআরটি প্রয়োগ না করাটাই ভালো। তবে এক দুই একবার দিতেই পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। তবে এই সময় লেবু, আম জাতীয় গাছে, বিভিন্ন গোলাপ জাতীয় গাছে, ডালিম জাতীয় গাছে, এই সমস্ত গাছে কিন্তু সপ্তাহে একবার করে আমি প্রয়োগ করার কথা বলবো। তাই দর্শক শ্রোতা বন্ধুগণ, অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি যদি দেখেন, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ছাদ বাগানের অন্যান্য পিজিআরের থেকে এই পিজিআরটি অনেক দামি, অনেক উন্নত এবং অনেক কার্যকরীর ক্ষেত্রে অনেক এগিয়ে। তাই এটা যদি আপনার মন থেকে মেনে নিয়ে থাকেন, আমি যদি ঠিক বলেছি বলে আপনার মনে হয়, অবশ্যই অবশ্যই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আমার পাশে থেকে আমাকে মোটিভেট করে আরও আরও এগিয়ে যেতে আমাকে সাহায্য করবেন। ধন্যবাদ।